হ্যালো এসএসসি 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তোমাদের সাথে আছি তোমাদের সবুজ ভাইয়া। আজকের আমাদের আলোচনার বিষয় হলো বায়ুমণ্ডল এবং বায়ু দূষণ। আমাদের প্রথম প্রশ্ন হলো, বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ নাইট্রোজেন এবং অক্সিজেন থাকে? শতকরা কত ভাগ নাইট্রোজেন এবং অক্সিজেন থাকে? তাহলে আমাদের মনে রাখতে হবে বায়ুমণ্ডলে শতকরা নাইট্রোজেন থাকে হচ্ছে 78.02% এবং অক্সিজেন থাকে হচ্ছে 20.71%। তাহলে টোটাল কত হয়? তাহলে টোটাল হলো 78.02% প্লাস 20.71% যোগ করলে হয় হচ্ছে 73.98, তার মানে হচ্ছে প্রায় 99.99% অক্সিজেন এবং নাইট্রোজেন থাকে। তাহলে সঠিক উত্তর কোনটা? এই যে এটা। তাহলে বায়ুমণ্ডলে শতকরা প্রায় 99% অক্সিজেন এবং নাইট্রোজেন থাকে। দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে বিভিন্ন গ্যাসের অনুপাত সমান থাকে, কোন স্তরে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসের অনুপাত সমান থাকে? এখন তোমাকে দেখতে হয় বায়ুমণ্ডলের স্তর কয়টি। বায়ুমণ্ডলের উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে সমমণ্ডল, একটা হচ্ছে সমমণ্ডল, আরেকটা হচ্ছে বিষমমণ্ডল। দুই নম্বর হলো বিষমমণ্ডল, বিষমমণ্ডল। তাহলে উপাদানের ভিত্তিতে তুমি যখন বায়ুমণ্ডলকে দুই ভাগে ভাগ করলে, এই দুই উপাদানের ভিতরে এক জায়গায় আছে যেখানে বায়ুর গ্যাসের অনুপাত সমান থাকে, আরেক জায়গায় আছে সমান থাকে না। এখন বলতে হবে কোন জায়গায় সমান থাকে না। থাকে না হলো এই যে বিষমমণ্ডলে, আর থাকে হলো সমমণ্ডলে। দেখি পরের প্রশ্নটা কি আছে, বায়ুমণ্ডলের উপাদানসমূহকে কত ভাগে ভাগ করা যায়? অর্থাৎ বায়ুমণ্ডলে যতগুলো উপাদান রয়েছে সেগুলোকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর হবে হলো তিন ভাগে। তাহলে ভাইয়া তিন ভাগ কে কে? প্রথমটা হলো গ্যাসীয় উপাদান, যেমন নাইট্রোজেন আছে, যেমন অক্সিজেন রয়েছে, এমনগুলো হচ্ছে গ্যাসীয় উপাদান। দুই নম্বর হচ্ছে জলীয় বাষ্প, যার পরিমাণ হচ্ছে প্রায় 0.41% বাষ্প। আর তিন নম্বরে রয়েছে ধূলিকণা। ওকে, ধূলিকণা। তাহলে মনে থাকবে। তাহলে বায়ুমণ্ডলের উপাদানগুলো সমূহকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। অর্থাৎ বায়ুমণ্ডলটা মূলত তিনটি উপাদান নিয়ে গঠিত। একটা হচ্ছে গ্যাসীয় উপাদান রয়েছে সেখানে, সেই গ্যাসীয় উপাদানের মধ্যে নাইট্রোজেন এবং অক্সিজেন মুখ্য রয়েছে, আমরা একটু আগে দেখছি, তার পরিমাণ প্রায় 99% রয়েছে। এবং দুই নম্বরে রয়েছে হচ্ছে জলীয় বাষ্প, যার পরিমাণ রয়েছে হচ্ছে 0.41%, 0.41%। এবং তিন নম্বরে রয়েছে হচ্ছে ধূলিকণা। ওকে, তাহলে এই তিনটি উপাদান মিলে বায়ুমণ্ডলটি গঠিত।
আমাদের রয়েছে অলরাউন্ডার ব্যাচ, যেখানে বাংলা ক্লাস, ইংলিশ ক্লাস এবং আইসিটি ক্লাস 30টি করে মোট 90টি এবং রেকর্ডেড ক্লাস রয়েছে 60টি। এবং এই ক্লাস এবং এখানে এক্সাম রয়েছে 60টি। এবং এই ক্লাসের সবচেয়ে মজার বিষয় হলো এই ক্লাসটি তোমাদের পরীক্ষার একদিন পর্যন্ত চলবে, তো তোমরা এখন এই ক্লাসে জয়েন হতে পারো। এছাড়াও আমাদের সাথে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের জন্য স্বপ্নপূরণ ব্যাচ। তোমরা ইতিমধ্যে দেখেছো এই স্বপ্নপূরণ ব্যাচ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের DU Dreamers থেকে একটা বড় অংশ চান্স পেয়েছে। তো তোমরাও যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে শিক্ষার্থী হতে চাও তাহলে তোমরা এখানে জয়েন হতে পারো। এখানে আমাদের সুবিধাগুলো হলো এখানে বাংলা ক্লাস রয়েছে 40টি প্লাস 20টি এক্সাম, ইংলিশ ক্লাস রয়েছে 40টি এবং 20টি এক্সাম, এবং এখানে সাধারণ জ্ঞান 40টি প্লাস এক্সাম রয়েছে 20টি। এবং এখানে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দিয়ে তুমি কোর্সটি কিনতে পারবা। এছাড়াও যারা এইচএসসি 25 দিবে তাদের জন্য রয়েছে এইচএসসি 25-এর জন্য রয়েছে মডেল টেস্ট প্রোগ্রাম, যেখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা অধ্যায় থেকে অধ্যায় ভিত্তিক এক্সাম থাকবে হচ্ছে 26টি এবং এমসিকিউ বুস্টার এক্সাম থাকবে 10টি, ফাইনাল মডেল টেস্ট থাকবে 13টি এবং এটি মাত্র 3000 টাকায় তোমরা চাইলে ভর্তি হতে পারো। পরে প্রশ্ন দেখি, বায়ুমণ্ডলের গ্যাসগুলোর মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় গ্যাস কোনটি? দুইটা বিষয় আছে, একটা হলো সবচেয়ে প্রয়োজনীয় গ্যাস কোনটি, আর একটা হলো সবচেয়ে বেশি কোনটি। এখানে রয়েছে সবচেয়ে প্রয়োজনীয় কোনটি। সবচেয়ে প্রয়োজনীয় যখন বলবে,
0.9, আমরা জানি হেক্সাডেসিমেলে
সবচেয়ে প্রয়োজনীয় যখন বলবে তখন একটা জিনিস, এবং যখন বলবে যে সবচেয়ে বেশি আছে কোনটি তখন আর একটা জিনিস। তাহলে এখানে কি বলছে সবচেয়ে প্রয়োজনীয়, তাহলে সবচেয়ে প্রয়োজনীয় হলো এই যে অক্সিজেন। অক্সিজেনের পরিমাণ কিন্তু কম, তারপরে এটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়, কারণ আমরা সাধারণত প্রাণী হিসেবে অক্সিজেন গ্রহণ করি, এই জন্য আমাদের অক্সিজেনের পরিমাণ, অক্সিজেনের গুরুত্ব সবচেয়ে বেশি। এবং সবচেয়ে যদি বলে যে সবচেয়ে বেশি আছে কোন উপাদান, তাহলে উত্তর হবে হলো নাইট্রোজেন। নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে 78.02%। এটা যেন মনে থাকে। ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।